আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমে আপনাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে আসলাম, টক মিষ্টি ঝাল তিনটে স্বাদের সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করি সবাই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রচণ্ড গরমের জন্য আম সব গাছ থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। প্রায় সব আমগুলি কিন্তু এখানে আমরুপালি, ভিতরে একেবারে কাঁচা রয়েছে। আমি আমগুলো একটা বটির সাহায্যে ছিলে নেব। আমি বটিতে কাজ করতে বেশি অভ্যস্ত, সেই জন্য কিন্তু আমি বেশি ব্যবহার করি। প্রত্যেকটা আম সুন্দর করে ছিলে নেব, তারপর ভালোভাবে ধুয়ে নেব। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি পছন্দ হয় তাহলে অবশ্যই প্লিজ একটা শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আমগুলো আমার কাটা হয়ে গেলে ধুয়ে নিব। আর এপাশে আমি কড়াইতে পানি গরম দিব। পানিটা যখন বেশ একটু গরম হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা আমগুলো আস্তে আস্তে পানির উপর দিয়ে দিব। দিয়ে দু থেকে তিন মিনিট জাল দিব। একেবারে কম উপকরণে অল্প সময়ে সুন্দর একটা রেসিপি এবং অসাধারণ স্বাদ হয়েছিল। আমি এখানে ভিনেগার ইউজ করব। অবশ্যই আপনারা আচার চাটনি জাতীয় জিনিসে ভিনেগার ব্যবহার করবেন। ভিনেগার কিন্তু খাবারের গুণগত মান অনেক দিন পর্যন্ত ভালো রাখে। ভিনেগারটা কিন্তু আর একটু দেরি করে দিলেও কোনো সমস্যা নাই। আর বাবার বাড়ি বেড়াতে গেছিলাম, ভাবি অনেক রসগোল্লার রস দিয়েছে, কিন্তু এটা তো ফেলে দিতে পারবো না, কেন তো অপ্রয়োজনীয় না। আমি চিন্তা করলাম যে রসগোল্লার রস দিয়ে আমি এই ভিডিওগুলো করে ফেলবো, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি বিট লবণ আর ঝালের গুঁড়ো ছিল, সাথে কয়েকটা গোলমরিচ দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে খানিকটা সময় জাল দিব। আর চামচ দিয়ে একটু ঘুটে ঘুটে দিলে কিন্তু আমটা বেশ গলে যাবে। আমটা কিন্তু আপনারা চাইলে আগে সেদ্ধ করেও ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি ছেঁকে নিয়ে নিয়ে আগে, এখন ছেঁকে নেব। তবে আগে ছেঁকে নিলে বেশি ভালো হতো। চামচ দিয়ে কয়েকবার চেপে চেপে ঘোটা দিলে কিন্তু আমগুলো একেবারে গলে যাবে, আর যেগুলো আঁশ আঁশ থাকবে সেগুলো কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে নিব। আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে চামচগুলো কেটে কেটে দিয়ে দিব। দিয়ে কয়েক মিনিট আমি চেপে চেপে দিলে কিন্তু সম্পূর্ণ তরলটা নিচ থেকে বেরিয়ে যাবে, আর উপরে একেবারে যেগুলোকে বলা হয় আঁশ, এগুলো থেকে যাবে। আর চাটনি, আচার, জেলি যেগুলো বলেন না কেন, খুবই লো আঁচে রান্না করতে হয়, কেননা এর আর্দ্রতা শুকাতে গেলে কিন্তু ধীরে ধীরে আঁচ দিতে হয়, তা না হলে নিচ থেকে পুড়ে যায়। দেখুন সুন্দর ছাঁকা হয়ে গেল, নিচে একেবারে লিকুইডটা থেকে গেছে। আর আমি অবশিষ্ট অংশটা ফেলে দিব। এভাবে কিন্তু অল্প আছে বেশ খানিকটা সময় রাখতে হবে, আস্তে আস্তে কিন্তু আর্দ্রতা শুকিয়ে যাবে। আর আমি এখানে প্লাস্টিকের বক্স নিয়েছি, আপনারা চাইলে কাঁচের বয়ামও নিতে পারেন। আর ভিনেগার দেওয়ার কারণে কোনো খাবারের গুণগত মান নষ্ট হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।